তা তুই হোয়াটসঅ্যাপে কল করিস কে? ওদিকে করিস, আবার তুই হোয়াটসঅ্যাপে করিস কে? তা আমি বলছি আর কার কল এই?
হুম।
একসাথে কল করিস কে?
একসঙ্গে দেখে দুই জায়গায় চলে গেছে, তাহলে তোর পর অন্তরেরটা কত টান। হুম।
দাদু
এ না সত্যি তোর এখানে কি খবর তাই বলতো একটু।
আচ্ছা মেয়ে।
এক টাকা ভাবে চালান হবে, এবার দাদা সেরকম করবো না কিন্তু।
কথা কয় কি ভাবি?
হ্যাঁ।
তা ইয়ে মেয়ে কি স্কুলে গেছে?
হ্যাঁ।
তোর মেয়ে কি স্কুলে গেছে এখন?
মনে হয় কেন তো কল করিলে?
তুই কি না না না, তোর নাম্বার তো আমার সেভ করা, এর কাছে তো সেভ করা না। তাই কোনোদিন তো ভুলিও একটু খোঁজ নিসনি যে এটা একটু ভুলি। তুই কি ব্যস্ত এখন অনেক?
অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। গরিব মানুষ ব্যস্ত থাকে না তো কি থাকে?
এ সারা সারা জীবন তো ব্যস্তই থেকে গেলি তাহলে।
তোমার আসবো, বলবো, শুনবো, শুনবো, ভাত করে ফটাফট নিয়ে বাসি মানে ধরো।
আমার দাঁত নেই কিন্তু বয়স হয়ে গেছে 56 বছর।
টাটকা টাটকা ও কালির মতো এনে না যেন। বল।
কি খাস? ভাত খাইছি দুপুরে?
আবার দুপুরে ভাত হয় না।
তা কি খাস? বিরিয়ানি?
ওই না চা গোজা ফোজা আনতেছে, ওই খাবো বাস, ওই টিফিন।
আহ, তাই। এ চার গজা তো বড় লোকের খাবার।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা খাই সব বড় লোকে, আর তোরা ছোট লোক, ছোট লোকের খাবার খাইস তোরা বিল্ডিং এ বসে বসে। আর আমরা এই কুত্তার মতো গু ঘাটতেছি, আর তোরা বিল্ডিং এ বসে আরাম করতেছিস।
এ শুন।
এই হলো বড় লোকের কাজ বাজ।
ফাউন্ডেশন এই বিল্ডিং আছে।
বল।
দেশে আসবি নি?
বলতে পারছি না।
ও পাড়ার কাগজপত্র কি সব কমপ্লিট হয়ে গেছে তোর? পাসপোর্ট করেছি? তা পাসপোর্টটা কর।
দোকানটা জায়গা কিনে দে।
ও, জায়গা না কিনলে পাসপোর্ট হবে না নাকি? দু কাঠা জায়গার দাম কত?
ঘুরি ঘুরি।
হ্যাঁ, দুই কাঠা জায়গার দাম কত? দুই কাঠা জায়গার দাম কত?
বল।
বলছি দুই কাঠা জায়গার দাম কত?
যেরাম নেবি সেরাম।
তুই যেরকম কিনতে চাস কম দামি সেরকম কিরকম দাম?
12-14 লাখ।
কি বাংলা টাকা না ইন্ডিয়ান?
ইন্ডিয়া।
ও, তাই তোর এটা উঁচু জায়গা না নিচু?
উঁচু জায়গা।
তাহলে তো ওখানে জায়গার দাম কম আছে বাংলাদেশের চেয়ে ঢাকা, তাই না?
তাই আমরা পারি।
পারবি না কেন? অবশ্যই পারবি।
ক্ষমতার বাইরে।
ওই একবার বাড়ি করা হয়ে গেলে তো আর কোনো রিস্ক নেই, আছে নেই?
ও আর একটু খাইছি না, সব গোয়াড়ে হাঁটু পাইন করতে যায়।
তাই বাড়ি করা থাকলেও কি ঝামেলা হয়?
আজকাল কোনোটা বাদ দিচ্ছি না, সব গোয়াড়ে খাইছি সব।
না, কালকে রাত্রিরে, কালকে দিনের বেলা তো ওই যে 82 জন পাঠাইতেছে ইন্ডিয়ার থেকে,
পাঠাইতেছে দেখি করি
ও বাংলাদেশে ঢুকাইতেছে বিএসএফ।
ঢোকাইতে কতজনের মধ্যে ফেলতে গেছে আর কতজনের বাসায় বেঁচে গেছে।
তা কি এরা বলে, তার কেউ বাড়ি ঘরদোর ওখানে আছে, তারপরে কেউ গাড়ি চালাইতো, কেউ সবার কাগজ, কারো কারো কাগজপত্র ফুল আছে, পাসপোর্ট আছে, তাও বের করতেছে।
তাহলে
ইন্ডিয়ান পাসপোর্ট আছে, তাও বের করতেছে। তা তোদের ওই যে এলাকায় থাকিস ওখানে কোনো ঝুঁকি টুকি আছে না? কোনো কোনো
তাহলে বাদ দে।
পুলিশে কোনো রেড টেড দিচ্ছে নাকি এ পর্যন্ত?
কেন, তুমি কি দিয়েছো?
বল।
ওই ওখানে কি পুলিশই রেড টেড দেয় নাকি রাত্রি? দিল্লি তোদের ওখানে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো খুব সমস্যা।
আমার সময় তো অবস্থা খারাপ।
না দেশে চলে আসবি,
কিংবা যাবো,
মানে ওখানে জিনিস টাকা পয়সা জিনিসপত্র রেখে আসবি, আসতে পারতেছি নি না, কোনো পথ পাচ্ছি নি আসার।
কোনো পথ হচ্ছে না,
কে পুলিশের কাছে ধরা দিলি নাকি পুলিশ পাঠাই দিচ্ছে?
তোর মাথা মাথা খারাপ হয়ে গেছে।
এখন কি সুযোগ পালে কি দেশে চলে আসবি?
হুম, সুযোগ পেলে চলে যাবে না, থাকা যাবে না।
সুযোগ পালে চলে আসবি নাকি? তোদের এই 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 1 তারিখের পরে নাকি আরো খুব কড়াকড় হবে।
হ্যাঁ,
1 তারিখের আগে ওই ইন্ডিয়ান সরকার ঘোষণা দিয়েছে, এটা তুই জানিস কিনা জানি না, যে ইন্ডিয়ান সরকার ঘোষণা দিয়েছে যে 1 তারিখের আগে কেউ যদি ধরা দেয় সে শ্মশান মানে কোনো তার উপরে কোনো টর্চারিং হবে না। আর 1 তারিখের পরে হলে টর্চারিং করে তাকে পাঠানো হবে।
ওটা মুখে বলতে
তা আজকে তো আর আছে তো এক দুদিন সময়।
সব ঠিক আছে। ও ধরতেছে আর ওই বাঘের গালে দিয়ে আসতেছে, সাগরে ফেলে দিয়ে আসতেছে।
হ্যাঁ,
ওই ধরতেছে আর ওই সাগরে ফেলে দিয়ে আসছে।
সাগরে তো বাংলাদেশি লোক তো সাগরে ফেলাচ্ছে না, ও তো ওই রোহিঙ্গাকে ফেলাচ্ছে।
যেখানে মন করতেছে, যেখানে সুযোগ পাইতেছে, যেখানে ইয়ে করতে মানে ওদের ইচ্ছা মতন সেখানে তাই করছে।
তা তোরা এক কাজ কর, এখান থেকে অন্য কোনো প্রদেশে চলে যা।
কোনো লাইন নেই না,
হ্যাঁ,
কোনো লাইন নেই।
কে বেরোনোর কোনো লাইন নেই? বেরোনোর লাইন থাকবে না কেন? অন্য কোনো প্রদেশ হলে ওখান থেকে তোরা চলে যায় একবারে।
হ্যাঁ,
ওই আমাদের আরেকজন থাকে হলো তোর ইসে, ওই কোন জায়গায় যেন, পাকিস্তানের বর্ডারের ওইদিকে কোন জায়গায় যেন থাকে যেন। এর তো কোনো সমস্যা নেই।
ওইরকম দেখা যাচ্ছে।
আর কলকাতার দিক তো বেশি সমস্যা, তুই তো কলকাতার দিকে থাকিস, একটু দূরে চলে যা যেখানে বাংলা নেই, বাঙালি কম আছে।
আমি
হ্যাঁ,
কি বলবো বল?
এ কি যে খাচ্ছি, কি খাচ্ছি এটা, কি খাচ্ছি?
হ্যাঁ, চা চা চা।
দুপুরে না খেয়ে থাকবি? ওখানে ক টাকা পাইস তুই? শোনা ঠিক না যে একজনের কাছে ক টাকা বেতন পায়, এগুলো জিজ্ঞাসা করা ঠিক না।
হ্যাঁ,
তারপরে আমি জিজ্ঞেস করতে যে এখানে আনুমানিক ক টাকা পাইস বেতন সব মিলিয়ে?
10,000 টাকা।
10,000 টাকা তো তুই ঢাকা এসে যদি কোনো গার্মেন্টসে ঢুকিস বা ঢাকা এসে যদি রিক্সা চালাস, তা ওর চেয়ে অনেক টাকা বেশি আয় করতে পারবি।
হ্যাঁ, পারবো তো।
তা রাজার হালে এ করবি। ভাবি যদি এটা কোনো গার্মেন্টসে চাকরি করে, শোন, 20,000 টাকা না হোক 18,000 টাকা পাবে যদি কোনো গার্মেন্টসে ঢুকে। গার্মেন্টসে তো কোনো কষ্টর কাজ না একবারে।
ঠান্ডায়।
এখন তো আর আগের মতো না সিস্টেম নেই। 18-20 হাজার টাকা, 18,000 টাকা ধর 15,000 টাকা পেল, আর তুই 20,000 টাকা পেলি, তা তোর আর কোনো কিছু লাগে? তুই দু কাঠা জমি কেনার জন্য 10 লাখ টাকার জন্য ইয়ে করতেছিস, 5 বছর কাজ করলে তোর আর, হ্যাঁ,
উপরে উঠে দাও। উপরে দে, উপরে রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তুই ওখানে থাকার কি দরকার? তুই
এ এ ভিডিও ভিডিও বন্ধ কর, আমার এতে চার্জ কমে গেছে। চার্জ।